একই দিন স্বপ্নের দিন বেদনার বর্ণবিহীন এ জীবন নিয়ে যেন আসে এমনই স্বপ্নের দিন একই দিন স্বপ্নের দিন বেদনার বর্ণবিহীন এ জীবন নিয়ে যেন আসে এমনই স্বপ্নে দিন সেই ভাবনায় ভাবি মনে হয় দুটি নয়নে এতে বর্ষা নামে সেই ভাবনায় ভাবি মনে হয় দুটি নয়নে এতে বর্ষা নামে আসে ফাগুন মনেতে আগুন আসে ফাগুন মনেতে আগুন এমন অবির স্মৃতির মেলায় নার দিন একই দিন স্বপ্নের দিন বেদনার বরণবিহীন একই দিন স্বপ্নের দিন একই দিন হঠাৎ হাওয়া থামিয়ে আসা যাওয়া প্রশ্নের জাল বুনে শুরু হয় চাওয়া পাওয়া একদিন দিন থাওয়া হওয়া থামিয়ে আসা যাওয়া প্রশ্নের জাল বুনে শুরু হয় চাওয়া পাওয়া আজ শুধু পথ চাওয়া বিরহের গান গাওয়া ভাবনার নদী বুকে উজানেতে তরি বাওয়া শুধু সেই গান বলে অভিমান চোখে অকারণ ঘোর বর্ষা নামে শুধু সেই গান বলে অভিমান চোখে অকারণ ঘোর বর্ষা নামে আসে না ফাগুন মনেতে আগুন আসে না ফাগুন মনেতে আগুন এমন অবিরহ জ্বালায় স্মৃতির মেলায় কাটে দিন একদিন স্বপ্নের দিন বেদনার বরণবিহীন একই দিন স্বপ্নের দিন যদি পথ ধরে আমারে মনের ঘরে চিঠি হয়ে অগোচরে আসে কেউ চুপি সারে চাঁদের ওই আলো হয়ে আসমোর ভাঙা ঘরে দেখা যায় যায় না ছোয়া যেন গান চাপা সরে শুধু সেই গান বলে অভিমান চোখে কারণ ঘোর বর্ষা নামে শুধু সেই গান বলে অভিমান চোখে কারণ ঘোর বর্ষা নামে আসে ফাগুন মনেতে আগুন আসে ফাগুন মনেতে আগুন এমন জ্বালাই স্মৃতির মেলায় নার দিন একই দিন স্বপ্নের দিন বেদনার বরণবিহীন একই দিন স্বপ্নের দিন বেদনার বরণবিহীন এ জীবন নিয়ে যেন আসে এমনই স্বপ্নের দিন সেই ভাবনায় ভাবি মনে হয় দুটি নয়নে এতে বর্ষা নামে সেই ভাবনায় ভাবি মনে হয় দুটি নয়নেতে ঘর বর্ষা নামে আসে ফাগুন মনেতে আগুন আসে ফাগুন মনেতে আগুন এমন বিরহ জ্বালায় স্মৃতির মেলায় কাটে নার দিন একই দিন স্বপ্নের দিন বেদনার বর্ণবিহীন একই দিন স্বপ্নের দিন বেতনার বরণবিহীন এ জীবন নিয়ে যেন আসে এমনই স্বপ্নের দিন এ জীবন নিয়ে যেন আসে এমনই স্বপ্নের দিন